শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. Paschimbanga সরকারের স্কুল শিক্ষা আধিকারিক দপ্তর থেকে গত দুই পাঁচ দু হাজার চব্বিশে গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। আর জারি জারি করেছেন স্কুল শিক্ষা কমিশনার পশ্চিমবঙ্গ এবং দেওয়া হয়েছে স্কুল জেলা পরিদর্শক প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশনকে। কি বলা হয়েছে না, এখানে বিষয়টি বলা হয়েছে বন্যা ও দুর্যোগ ব্যবস্থাপনার উদ্দেশ্যে বিদ্যালয় প্রাঙ্গণ সেই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে এসআইদের এবং এবং প্রাইমারি এডুকেশন এবং সেকেন্ডারি এডুকেশন জেলা পরিদর্শককে জানানো হয়েছে যে যদি কোনো কারণবশত প্রাকৃতিক দুর্যোগের জন্যই বা বন্যার আশ্রয়স্থল হিসাবে বিদ্যালয়গুলোকে ব্যবহার করা যায়, সেই জন্য সেই সমস্ত বিদ্যালয়গুলোকে অবশ্যই চিহ্নিত করতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে যাতে কোনো বন্যা বা অন্য কোনো কিছু এলে, প্রাকৃতিক দুর্যোগ এলে যেন বিদ্যালয়গুলোতে আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করা যায়, সেই জন্যই অবশ্যই স্কুলগুলোকে চিহ্নিত করা হয়েছে যে এই এই বিদ্যালয়গুলোতে যে আশ্রয়স্থল করা যেতে পারে, সেই জন্য আগে থেকে এটা বলা হয়েছে এবং জারি করা হয়েছে। যাই হোক, এই আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।